হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mariom Mousumi Vlogs থেকে আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু গাছ। এই গাছগুলো আমাদের বাসার পাশে অনেক অগাছা হয়ে রয়ে আছে, কিন্তু কেউ জানে না আমরা এগুলো কী গাছ, এগুলো কী। তাই আজ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন গাছগুলোর ভিতরে কি সুন্দর ছোট ছোট ফুল পেকে গেছে আর পাতাগুলো খুব ছোট ছোট। আপনারা কি কেউ বুঝতে পারতেছেন এটা কি? অনেকের কাছে অনেক কথা শুনেছি যে এগুলো নাকি একটা খাবারের জিনিস, তা আমার সেটা বিশ্বাস হয়নি। তাই আজ চলে আসলাম এখানে এই গাছগুলো একটা ভিডিও করার জন্য, যে দেখি আপনারাও এগুলো চিনতে পারেন কিনা। দেখেন পুরো জায়গা জুড়ে গাছগুলো ভরে আছে, পুরো জায়গা জুড়ে এগুলো হয়ে আছে। কোনো যত্ন না, কোনো পানি না, কোনো কিছু না, অথচ এত পরিমাণে এই গাছগুলো হয়ে আছে। আর কেউ এগুলো না কেটে নেয়, না কোনো পরিচর্যা করে, না কেউ চিনে এগুলো, যেগুলো কী গাছ। অথচ কি সুন্দর আল্লাহর নেয়ামত এমনি এমনি হয়ে আছে অনেক, কিন্তু এই গাছগুলো অনেক উপকারী। তাই আমি এগুলো নিয়ে আসলাম দেখার জন্য যে এগুলো আসলে কি, আর আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখুন আমি ফুলগুলো সবগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, এগুলোর ভিতরে কি আছে দেখার জন্য। তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন যে এগুলো কি। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখেন কতগুলো তুলে নিয়ে আসছি, অনেকগুলো। এগুলো কিছু কিছু পেকে গেছে, কিছু কিছু কাঁচা আছে। এই যে দেখেন আমার মেয়েরা এগুলো সুন্দর করে ই করছে। দেখেন কিছু কিছু দানাও বের হয়েছে, দানাগুলো আমি তুলে নিচ্ছিলাম। দেখেন এই যে দানাগুলো দেখতে কেমন, অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন এগুলো কিসের মতো দেখতে। এই দেখেন এতগুলো তুলেছি। এখন চলুন দেখি এগুলো দিয়ে কি করা যায়। চলে গেলাম কিচেন রুমে, এক গ্লাস পানি নিয়ে নিলাম। এবার পানির ভিতর দানাগুলো দিয়ে দিব, দিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব আর একটা চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিব। তো দেখা যাক এখন কি হয় এটা দিয়ে। দেখুন পানির সাথে মেশার সাথে সাথে এগুলো কেমন হয়ে গেছে। ফিরে আসি 2 মিনিট পর, দেখি এটার পুরো রিয়াকশনটা কি হয়।
ও মাই গড, অবশ্যই আপনারা জেনে গেছেন এটা কি। হ্যাঁ, এটা তোকমা দানা। এটা আমরা প্রতি রমজান মাসে অতিরিক্ত গরম হলে বা আমাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেম হলে আমরা তোকমা দানা খেয়ে থাকি। তোকমা দানা অনেক উপকার, এটা শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস। এটা দেখেন কি সুন্দর ফুলে উঠছে, মানে আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে আসলে আল্লাহর নিয়ামত কত সুন্দর। দেখেন আগাছা কি সুন্দর হয়ে আছে, কারো কোনো যত্ন ছাড়াই। এবার আমি এটাকে শরবত করে বানিয়ে নিব এবং এটাকে ট্রাই করে দেখব। আমরা তো বাজার থেকে অনেকেই কিনে খাই, এবার আমরা ক্ষেত থেকে তুলে নিয়ে আসছি, দেখি এটা কেমন লাগে। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।